নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি রুই ভাপা। এই রুই ভাপা এইভাবে করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা ইলিশ ভাপা খেয়ে থাকি, তাই রুই ভাপাও এভাবে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর বাড়ির সবাই খুব পছন্দ করবে। রুই মাছ একটু অন্যরকমভাবে ইচ্ছে করলেই এইভাবে রুই মাছ ভাপা করে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই রুই ভাপা থাকলে আর অন্য কোনো রেসিপি লাগবে না, শুধু এই রুই ভাপা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তাহলে বন্ধুরা, কিভাবে এই রুই ভাপা করেছি চলুন আপনাদের আমি দেখাই। এখানে আমি 5 পিস দেখুন রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে প্রথমে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ভিনিগার। এই যে একটা ভিনিগারের বোতল নিয়েছি, এখান থেকে আমি 1 চামচ ভিনিগার নিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার ওই মাছ 5 পিস মাছগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে জলের মধ্যে মাছগুলো দিলে কি হবে, মাছের যে একটা আঁশটে গন্ধ সেটাও থাকবে না, আর মাছগুলো খুব সুন্দরভাবে যখন ভাপা করব সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি জলের মধ্যে দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। খুব বেশি না হয় না, 10 মিনিট রেখে দিলেই হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই দু রকম সর্ষে মিশিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর হয়। পেস্ট করা হয়ে গেছে। এই যে দেখুন, খুব বেশি জল দিইনি, এইরকমই পেস্টটা হবে। বেশি জল দিলে তো ভালো লাগবে না, তার জন্য অল্প একটু জল দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, মানে যেটাতে আমি রুই মাছ ভাপা করব তার জন্য এরকম একটা বাটি নিয়েছি। এরকম বাটি না থাকলেও আপনাদের কাছে এই যে টিফিন বক্স থাকে, এরকম টিফিন বক্সেও করতে পারেন। আমার টিফিন বক্সের সাইজটা ছোট, এখানে 5 পিস হবে না, তার জন্য আমি একটু বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতেই আমি রুই ভাপা করব। এবার মাছগুলো 10 মিনিট হয়ে গেছে, এবার জল থেকে তুলে ওই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো আর যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখো আমি এখানে দিয়ে দিয়েছি মাছগুলো। এবার যে সর্ষেটা পেস্ট করলাম মাছের মধ্যে, সেই সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছগুলোর সাথে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
দেখো ভালো মতো এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের হিসেব মতো দিয়ে দেবেন। এবার এটাকে ভাপাতে দেব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার আমি ওই মাছের বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মানে এই বাটিটা এইভাবেই থাকবে। দিয়ে দেখুন ঢাকা দিয়ে দিলাম আর হিটটা হাই হিটে করে দিলাম। হাই হিটে প্রথমে 10 মিনিট এইভাবে ভাপিয়ে নিয়েছি। তারপরে ঢাকাটা খুলে নিলাম। দিয়ে এবার একটা চামচ নিয়ে আস্তে আস্তে মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি। মানে একদিক হয়ে গেলে আর একদিক এইভাবে উল্টে দিতে হবে, তাহলে মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। উল্টে দেওয়ার পর এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে আবার 10 মিনিট পর ঢাকা খুলে নেব। দেখো 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। এখানে রুই ভাপা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিলাম। দেখুন কত সহজে হয়ে গেল, কোনো ঝামেলা নেই, একদম ঝটপট হয়ে যায়, টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। এবার আমি এটা সার্ভ করব। সার্ভ করার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। তাহলে দেখো বন্ধুরা কত তাড়াতাড়ি রুই ভাপা হয়ে গেল। মুখের স্বাদ বদলানোর জন্য একটু এইভাবে রুই মাছ ভাপা করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর বাড়ির সবারও খুব ভালো লাগবে। আমরা তো ইলিশ ভাপা অনেক খেয়েছি, একবার রুই ভাপাও এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা গরম ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগে। যদি এই রুই ভাপা থাকে তাহলে আর কোনো অন্য কোনো রেসিপি লাগবে না, শুধু এই রুই ভাপা দিয়েই সব ভাতটা খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্ট হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।